এ হচ্ছে সেই বড় হোটেলটা লা মেরিডিয়াম। খুব চেনা চেনা লাগছে তোমাকে, মানে উত্তরার মানুষগুলো খুবই সুন্দর। আমি দীর্ঘ 3-4 বছর উত্তরায় ছিলাম অ্যান্ড উত্তরার প্রতি আমার একটা ভালোবাসা মায়া আছে। এই সেই ভালোবাসার শহর হচ্ছে উত্তরা। নিকুঞ্জ খিলক্ষেতের দিকে এখন আমি আছি। দেন আমাদের এইখানে আসতে হবে, তো আমি হচ্ছে মাঝখান থেকে ইউটার্ন নিয়ে এখানে চলে আসবো। আমাদের মনে হয় অনেক দূর, মোটামুটি ইউটার্ন নিয়ে আসতে হবে অনেক দূর থেকে। আমার ভালোবাসার শহর হচ্ছে উত্তরা, আর সেই উত্তরার হাইওয়েতে এখন আমি আছি। তো আহারে, কতদিন আসলে এখানে আসি না, মানে পরিচিত শহরটাকেও এখন অপরিচিত মনে হচ্ছে। যাই হোক, অনেকদিন পরে আসতে পারতেছি, ভিউগুলো দেখতে পারতেছি অ্যান্ড অডিয়েন্সদেরকেও আজকে দেখাইতে পারতেছি, এটাই আসলে অনেক কিছু। তো আসলে কপালে না থাকলে আসলে অনেক কিছু হয় না। তো উত্তরা ছেড়ে চলে যেতে হয়েছিল, এখন আবার উত্তরাতে আসছে অনেকদিন পর, দেখে খুব ভালোই লাগতেছে। এ হচ্ছে এয়ারপোর্ট, বিদেশ চলে যাব নাকি এখন? আমার তো আবার হচ্ছে ইউটার্ন নিতে হবে। এই হচ্ছে এয়ারপোর্টের দ্বিতীয় টার্মিনালের রাস্তাঘাট, হয়তো বা এখানে অনেকটা চেঞ্জ হয়েছে। এখানে কোনো এই যে টঙ্গী পূর্বাচলের রাস্তায় আমরা এখন আছি। এখন কোথা থেকে ইউটার্ন নিতে হবে সেটাই তো বিষয়। বাম দিকে না ডান দিকে থাকি, ডান দিকে থাকলে হয়তো ইউটার্নের জায়গাটা পেয়ে যাবো। এই তো অলমোস্ট আমরা পেয়ে গেছি। ও দারুণ। আচ্ছা একটু নেমে জিজ্ঞেস করে আসি। এ উস্তাদ, খিলক্ষেত কি সামনে না? খিলক্ষেত সামনে না? ওকে। আসলে অনেকদিন পরে আসছে, যার জন্য একটু বেশি শিওর হয়ে নিলাম, কারণ রোড গার্ড তো এখন ভিআইপি হয়ে গেছে, যার কারণে আসলে ভালোভাবে চিনতেছিলাম না, এখন আসলে চিনে ফেলেছি। তারপরে একটু কনফিউশন ছিলাম, এই জন্য আরেকটু জিজ্ঞেস করে নিলাম। অ্যান্ড আমরা আস্তে আস্তে বাম দিকে চলে যাব। হাইওয়েতে অবশ্যই বাইক চালানো খুবই কঠিন অ্যান্ড টাফ। তার ভিতরে অনেকদিন পর পর যখন হাইওয়েতে উঠা হয় তখন একটু আনইজি ফিল হয়, আবার প্রতিনিয়ত বাইক রাইড করলে তেমন একটা সমস্যা হয় না। এ হচ্ছে সেই বড় হোটেলটা লা মেরিডিয়াম। অ্যান্ড একটা ট্রেন যাচ্ছে আগে এইখানে ট্রেন, এইখানে অবশ্য অনেক অকারণস হয়, মানে হিরোইনসরা থাকে, অনেক ধরনের ঘটনা ঘটায়, এখানে সবাই সাবধান। আর এইখানে বাসের যে একটা ভোগান্তি আছে ভাই, আমার মনে হয় যতগুলা স্ট্যান্ড আছে মানে মেন রোডে বা হাইওয়ে রোডে, এর ভিতরে সব থেকে বেশি মানুষ এই খিলক্ষেত, এই যে এইখান দিয়ে প্রচুর মানুষজন আসলে থাকে। অ্যান্ড এখানে বাস টাস পায় না, যার জন্য মানে বাসে উঠতে পারে না। সো সেইখানে আমি এখন আছি। অ্যান্ড আমরা হচ্ছে বামে যাব দর্জিপাড়া। ট্রেন আর আমি কিন্তু একসাথে যাচ্ছি, আপনারা কেউ দেখতে পারতেছেন কিনা আমি জানি না। সেই ইন্টারেস্টিং বিষয় একদম। আর হয়তো যেতে পারবো না, ট্রেন চলে যাবে আর আমার বামে যাইতে হবে। আস্তে আস্তে বাইকটা স্লো করতে হবে। যে ট্রেন দেখছেন, এই ট্রেন আর আমি কিন্তু একসাথে আসছি। এই মামা চাপ দিও না, আরে ভাই এত বড় একটা বাস যখন একের চাপ দেয় তখন কেমনটা হয় দেখেন। তার মানে বাইক মানে রিস্ক, অ্যান্ড আমাদের মনে হয় বামে ঢুকতে হবে নাকি জানি না। যেহেতু বামে যাবো আস্তে আস্তে বামে যাইতে থাকি, তারপর যা আছে কপালে। খিলক্ষেত তুমি খুব পরিচিত, তাও এখন মনে হচ্ছে অনেকটাই অপরিচিত। কথায় আছে না, খুব চেনা চেনা লাগছে তোমাকে।